আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুকের এই যে শোল মাছ ধরলাম, এই যে আমার উপরে পাহাড়, ক্যামেরার আয়না অনেক উপরে পাহাড়। ধরলাম এক কেজি হবে মাছটা, আধার পোড়াটা গিলে ফেলেছি, চুড়াইতে দেওয়া পড়ব, আধার ভিতরে গেছে গাই কেরে প্লাস্টিকের আধার খাস আবার বাজে আছে। মাছের দাঁত অনেক শক্ত, কই গা ঢুকছে। এই যে প্লাস্টিক, আলহামদুলিল্লাহ। কই তো মো দামে তুই পরে যে ঢের হবে না, এটা আবার সিরা জায়গা, মাছ তো বড়। এই যে আমার হাতে কামারছে, এই জায়গায় নিয়ে আছে মাছ। বিসমিল্লাহ। পানির কালার বালা, মাছ ধরতে পারে এসব পানির মধ্যে শোল মাছ তাই বালা। এই যে আরেকটা মাছ নিলাম, আল্লাহ ওই রি সিটে গেল করে সেট সেট। বিসমিল্লাহ। এই যে এখানে মাছ আছে, এখানে বড় মাছ আছে রে ভাই, দিছিল তাফা। মাছটা তো বানান যত ইয়ে মার একদিকে যা আরেকদিকে মাছ করতে হইব। দে দে দিব না, মাছ রাগ করছে আমার সাথে, এই জন্য তাফা দিব না।
এই যে বড় মাছটা।